Welcome to Priyanka's food cloud. আমার আগের ভিডিওটা দেখে তোমরা বুঝতেই পেরে গেছো যে আমি ইলিশ মাছ খেতে কতটা ভালোবাসি। তাই আজকে একটা নতুন রেসিপি তোমাদের সাথে শেয়ার করতে চলে এসেছি। এই রেসিপিটা কিন্তু সম্পূর্ণ আলাদা। ইলিশ মাছের এই রেসিপিতে কিন্তু সর্ষে, পোস্ত, দই কিচ্ছুই লাগছে না। একটা পাত্রে পরিমাণ মতন বেশি করে জিরে বাটা নিয়ে নিলাম, হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো তার মধ্যে দিয়ে দিলাম। তোমরা যেই পরিমাণ ঝাল খাও সেই হিসেবে কাঁচা লঙ্কা দেবে, পরিমাণ মতন লবণ আর বেশি করে সর্ষের তেল দিয়ে এই মশলার পেস্টটাকে রেডি করে নিলাম। এবার দেখো গাছ থেকে মা একদম তাজা ফ্রেশ টাটকা পাতা পেরে এনেছে, এটাকে ধুয়ে মুছে আগেই পরিষ্কার করে রেখেছিল। পাতার মধ্যে এই মাছটাকে দিয়ে মাছের দু পিঠ এই মশলাটাকে কিন্তু মাখিয়ে নিচ্ছে। দেখো আমি আরও একবার দেখিয়ে দিচ্ছি যাতে তোমাদের বুঝতে কোনো না অসুবিধা হয়। মাছের দু পিঠেই কিন্তু এই ঘন মশলার গ্রেভিটাকে ভালো করে মাখিয়ে নিয়ে দুটো চাল কুমড়োর পাতা দিয়ে ভালো করে মশলা মাখানো মাছটাকে এরকমভাবে মুড়ে নিচ্ছে। তোমরা চাইলে সুতো দিয়েও বেঁধে নিতে পারো। এই টাইমে কিন্তু গ্যাসের ফ্লেমটা একদম লো থাকবে, কেন একটা একটা করে এরকম মাছ রেডি করে এরকমভাবে সাজিয়ে নিতে হবে। তাই এই সময় গ্যাসের ফ্লেমটাকে লো রেখে দেবে। আসলে মা অনেক বছর ধরে এই রান্নাটা করছে, অনেক এক্সপেরিয়েন্স আছে, তাই মা সুতো দিয়ে বাঁধেনি, কিন্তু তোমরা চাইলে সুতো দিয়ে বেঁধে নিতে পারো। এবার বাকি মশলাটা আর বাটি ধোয়া জলটা দিয়ে হাই ফ্লেমে 5 মিনিট আগে ভাপিয়ে নিলাম ঢাকা দিয়ে। এবার দেখো ঢাকনা খুলে মা আলতো হাতে কি করছে, মাছের এপিঠ থেকে ওপিঠটা সুন্দর করে উল্টে দিচ্ছে, যাতে মাছের দুটো পিঠেই ভালোভাবে মশলা ঢুকে ভালোভাবে ভাপা হয়। 15 থেকে 20 মিনিটের মধ্যে এই রান্নাটা কিন্তু রেডি হয়ে যাবে। নামানোর আগে একটু কাঁচা লঙ্কা দিয়ে দেবে, খুব ভালো ফ্লেভার আসবে। আর ব্যাস রেডি হয়ে যাবে চাল কুমড়ো পাতায় ইলিশ ভাপা। এক থালা গরম ভাতের সাথে এই চাল কুমড়ো পাতার এরকম ঘন গ্রেভি মেখে ইলিশ মাছটা দিয়ে খেতে জাস্ট লাগে ফাটাফাটি। তোমরা ট্রাই করে কমেন্টে জানিও।